একজন অ্যাডভোকেট ট্রেনের এসি কেবিনে একাকী যাচ্ছিলেন। কিছুক্ষণ পরে এক সুন্দরী আসলেন এবং অপর পাশের সিটে বসে পড়লেন। আর তা দেখে পুরুষ যাত্রী মহা খুশি। দীর্ঘ যাত্রায় এমন একজন সঙ্গী পেতে কার না ভালো লাগে, আর সে যদি হয় কোনো সুন্দরী তবে তো আর কোনো কথাই নেই। সুন্দরী এবার উকিল সাহেবের দিকে তাকিয়ে একটি মিষ্টি হাসি দিলেন, আর উকিল সাহেবের মনে হলো তিনি একটি হার্টবিট মিস করলেন। কিছু সময় পরে সুন্দরীটি অপর পাশ থেকে উঠে এসে একেবারে তার গা ঘেঁষে বসলেন। আর এদিকে খুশিতে তো উকিল সাহেবের হার্ট অ্যাটাক হওয়ার দশা। সুন্দরী মহিলা পুরুষটির পেশাগত পরিচয় ধারণা করতে পারেননি, তাই এবার তার কানের কাছে গিয়ে মুখ নিয়ে আস্তে আস্তে বলল, তোমার মানিব্যাগ, মোবাইল, টাকা পয়সা যা কিছু আছে সব আমাকে দিয়ে দাও, না হলে আমি এখন ডেকে লোক জড়ো করব, সবাই তোমাকে গণধোলাই দিবে। পুরুষ যাত্রী এমন ভাব দেখালেন যেন তিনি কিছু শুনতেই পাননি। তিনি হাত দিয়ে ইশারায় বোঝাতে চাইলেন তিনি বধির, তাই কানে শুনতে পান না। যদি কিছু বলতে চান তবে এই কাগজে লিখে দিন। এই কথা ইশারার মাধ্যমে বোঝালেন। অতপর পকেট থেকে তিনি এক টুকরো কাগজ বের করে দিলেন। এবার সুন্দরী কাগজের উপর আগের কথাগুলো লিখলেন। উকিল সাহেব এবার কাগজটি নিয়ে পকেটে রেখে দিলেন এবং হাসতে হাসতে বললেন, এবার তুমি না, আমি চিৎকার দিয়ে পুলিশ ডাকব। এই গল্পে শিক্ষণীয় বিষয় হল, লিখিত প্রমাণ হাতে রাখা খুবই জরুরি। মানুষ সেদিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। দুঃখের সময় যদি একা থাকতে হয় তবে সুখের সময় কাউকে পাশে আসতে দিও না। নারী যদি মা হয় শ্রদ্ধা করো, যদি স্ত্রী হয় মর্যাদা দাও, যদি বোন হয় স্নেহ করো, যদি কন্যা হয় তবে গর্ব করো, যদি কেউ না হয় সম্মান করো। কিসের এত অহংকার? আপনি মারা গেলে অনেকে আপনার চেহারাও দেখবে না, রাতে ভয় পাবে বলে। পথ চলার সঙ্গী সুন্দর নয়, বিশ্বাসী হতে হয়। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, অসম্মান, অহংকার আর বিশ্বাসঘাতকতার কারণে শেষ হয়ে যায়। মানুষের ব্যবহার এমন একটা জিনিস, ব্যবহারের কারণেই কারো মনে জায়গা পায়, আবার এই ব্যবহারের কারণেই মন থেকে উঠে যায়। প্রতিষ্ঠিত কারো সঙ্গী হয়ে থাকা আর সঙ্গী হয়ে কাউকে প্রতিষ্ঠিত করা কখনো এক হতে পারে না। যে অন্যকে সম্মান দিতে জানে সেই সম্মান পাওয়ার অধিকার রাখে। নোংরার নিচু মনের মানুষ থেকে নিজেকে যতটা আড়ালে রাখবেন আপনি ততটাই মানসিক শান্তিতে থাকবেন।
যেখানে মনে হবে আর সম্ভব না, সেখানেই খুঁজতে হবে সম্ভাবনা। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিতে হয়। বিশ্বাস করুন, টাকা ছাড়া জীবন ভয়ঙ্কর রকমের অসুন্দর। টাকা ছাড়া ভালোবাসা দেখানো যায় না, আন্তরিকতা প্রকাশ করা যায় না, সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, আপন হওয়া যায় না। টাকা ছাড়া পৃথিবীতে আদেও কিচ্ছুটি হয় না। টাকার অভাব বড় অভাব। আপনি যদি বাস্তবে সত্যি কিছু করতে চান, তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন। আর যদি কিছু করতে না চান, তাহলে অজুহাতও ঠিকই খুঁজে পাবেন। জীবনে সবাইকে গুরুত্ব দাও, যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। ২৫ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটাও কতটা কষ্টের। যৌতুক না নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে। পড়ালেখা শেষ করা বেকার ছেলেটিও জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষের কথা। কালো মেয়েটি জানে গুণের কথা বললেও বাস্তবে সবাই রূপই খোঁজে। মা হারা ছেলে মেয়েগুলো জানে মামার বাড়ি রসের হাড়ি তাদের জন্য নয়। যার কথার দাম নেই তার কাছে অন্যের জীবনের কোনো মূল্য নেই। কিছু মানুষ অর্থের দিক থেকে গরিব হতে পারে, কিন্তু তারা মনের দিক থেকে অনেক বড় হয়। মানুষ তোমাকে কখন খারাপ বলবে জানো? যখন তুমি মুখের উপর সত্যি কথা বলবে, কারণ মানুষ সত্যকে অপছন্দ করে। তোমার একাকিত্ব তোমাকে একাই বহন করতে হবে, আর এই সময়টুকুতে তুমি যা শিখবে পৃথিবীর আর কোথাও তুমি তা শিখতে পারবে না। তুমি যখনই একা হয়ে যাবে তখন তোমার পাশে থাকার মতো হাজার মানুষ খুঁজলেও পাবে না। অপেক্ষাটা তার জন্যই করো যে তোমার এই অপেক্ষার মর্যাদা দিতে পারবে। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না। দুঃখ সময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। কি ভাবছ, শুধু নামাজ পড়ে জান্নাতে যাবে? ভুল ভাবছ। কারো মনে কষ্ট দিয়ে আল্লাহর কাছে কোনোদিন ইবাদত কবুল হয় না। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, শুধু অপেক্ষা সঠিক সময়ের। চুপ থাকা একটি পরিশ্রমহীন ইবাদত। মানুষ দুটি মুহূর্ত কখনো ভুলতে পারে না, যে বিপদের সময় তার হাত ধরে আর যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয়। কিছু ভুল যদি আপনাকে শিখতে সাহায্য করে, তবে কিছু আঘাত আপনাকে বদলাতেও বাধ্য করে। কোনো মানুষ আমাদের বন্ধু বা শত্রু হয়ে পৃথিবীতে আসেনি। আমাদের ব্যবহার ও কথাবার্তায় মানুষকে আমাদের বন্ধু বা শত্রু বানায়।
জীবনযুদ্ধে হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস দেখতে পারে, সেই প্রকৃত জয়ী। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। জীবনের প্রতিটা সিঁড়িতে পা রেখে ওঠা উচিত। লাফিয়ে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনাও বেশি। আমাদের জীবনে এমন কিছু আনন্দের মুহূর্ত আসে যার প্রভাব সারা জীবন থেকে যায়। কিন্তু এমনটা কি কখনো ভেবেছেন যে প্রতি মুহূর্ত কিভাবে আনন্দময় করা যায়? জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে তা বেড়ে যাবে, চুপ থাকলে তা কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করে চুপচাপ সরে যাওয়াই ভালো। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। একটা মানুষ প্রত্যেকের নিকট ভালো মানুষ হয়ে উঠতে পারে না, কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরেই একটা ভালো মানুষ থাকে। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু তো সে যার সাথে মন খুলে সব কথা শেয়ার করা যায়। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। কারণ যে যত বেশি হাসতে পারে, সে তত বেশি কষ্টগুলোকে নিজের মধ্যে লুকাতে পারে।